তো নিজেদের সেই দুর্বলতার কথা ঢাকার জন্য এখন নানা ধরনের অপপ্রচার আর চাতুর্য করে বেড়াচ্ছে। কাজে এই এরা তো এমনিতেও তারা তো চোরের দল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো মুফতি ফয়জুল করিম হুজুরের গায়ে হাত দেওয়ার অপরাধে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন আলেমরা। আর এইদিকে এই বিষয়টি নিয়ে একই বক্তব্য দিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও প্রমাণ করে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন আমরা প্রথমে দেখে আসি মুফতি ফয়জুল করিম হুজুরের গায়ে হাত দেওয়ার অপরাধে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন সকল আলেমরা সেই ভিডিওটি।
আগুন জ্বালাও একসাথে, তাহাজ্জুদের আউলিয়া দেশটা করছে দেউলিয়া, ভোট সরকার আর নাই দরকার, আর নাই দরকার, শেখ হাসিনা সরকার আর নাই দরকার। নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। মেয়র প্রার্থী আহত কেন? প্রশাসন জবাব চাই। মেয়র প্রার্থী আহত কেন? প্রশাসন জবাব চাই। সিএসির দুই গেলে জুতা মারো তালে তালে, এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, এই ইসলামী সরকার।
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই স্লোগান তো আমাদের। নির্বাচনে যাবে কি নিয়ে সেটাই তো কথা। তো নিজেদের সেই দুর্বলতার কথা ঢাকার জন্য এখন নানা ধরনের অপপ্রচার আর চাতুর্য করে বেড়াচ্ছে। ভোট ডাকাতি ছাড়া তো তাদের পক্ষে ক্ষমতা আসা কখনো সম্ভব না। পরবর্তী ইলেকশন আমরা পরপর দুটো ইলেকশনে এসে আজকে বাংলাদেশ সেই দু হাজার নয় থেকে এই দু হাজার তেইশ, এই বাংলাদেশের যে উন্নতিটা আজকে আমরা করতে পেরেছি একটা মাত্র কারণে, যে একটা স্থিতিশীল গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখে জনগণের ম্যান্ডেট নিয়ে ভোটের মাধ্যমে আমরা বারবার নির্বাচনে সরকার গঠন করতে পেরেছি বলে আজকে আমাদের যে উন্নয়নের যে পরিকল্পনাটা সেটা আমরা বাস্তবায়ন করতে পেরেছি। আজকে আমরা যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র তিন বছর সাত মাস তিন দিন তিনি ক্ষমতা পেয়েছিলেন, এরই মধ্যে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের মর্যাদা জাতিসংঘ কর্তৃক স্বীকৃতি এনে দিয়েছিলেন। কাজে আজ আমাদের যে লক্ষ্যটা আমরা স্থির করেছিলাম, যে রূপকল্প আমরা তৈরি করেছিলাম, সেটাই বাস্তবায়নের ফলেই আজকে আমরা এই উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি। আমার কথা হচ্ছে নির্বাচন হবে, জনগণ ভোট দেবে, যাকে ভোট দেবে তাকে সে ক্ষমতা আসবে। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই স্লোগান তো আমাদের। আজকে যে গণতান্ত্রিক ধারাটা প্রতিষ্ঠা হয়েছে বাংলাদেশে, এটা আমাদের আন্দোলনের ফসল। এর জন্য আমার পার্টির নেতা কর্মীরা জীবন পর্যন্ত দিয়েছে, আর গ্রেনেড হামলায় তো কোনো মতে আমরা বেঁচেই গেছি। কাজেই যারা এইভাবে দিনে দুপুরে মানুষ খুন করে, যারা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, আজকে দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত আসামি, সেই আসামি যে দলের নেতা, সেই দল নির্বাচনে যাবে কি নিয়ে সেটাই তো কথা। তো নিজেদের সেই দুর্বলতার কথা ঢাকার জন্য এখন নানা ধরনের অপপ্রচার আর চাতুর্য করে বেড়াচ্ছে। কাজে এই এরা তো এমনিতেও তারা তো চোরের দল, ভোট ডাকাতের দল। ভোট ডাকাতি ছাড়া তো তাদের পক্ষে ক্ষমতা আসা কখনো সম্ভব না। আর যারা দেশের সম্পদ বেচার মুচলেখা দিয়ে এসেছিল, জনগণ আর তাদের চায় না, সেজন্য তারা ভোট পায় না, আর তারা জানে যে পাবে না, সেজন্যই এখন নানাভাবে ছুতা খোঁজে কিভাবে পিস্টান মারবে, সেই তালেই তারা আছে। তারপর আমি বলবো যে সময় মতো ইলেকশন হবে, জনগণ ভোট দেবে, জনগণ ভোটের মালিক, যাকে খুশি তাকে দেবে, যে জনগণের ভোট পাবে সে সরকার গঠন করবে। এটাই গণতান্ত্রিক ধারা, এই গণতান্ত্রিক ধারাই অব্যাহত থাকবে। আর গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে বলেই তো আজকে দেশটা পাল্টে গেছে, আজকে দেশের উন্নতি হয়েছে, আজকে বিশ্বে বাংলাদেশ একটা মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে। ওই চোরাদের ক্ষমতা এনে, স্বাধীনতা বিরোধীদের ক্ষমতা এনে, খুনিদের এনে আমরা সেই বাংলাদেশের মাথা অন্যের কাছে নত হতে দেব না। এটাই হচ্ছে আমাদের কথা। বাংলাদেশ যে মর্যাদা আজকে পেয়েছে, এই মর্যাদা নিয়ে এগিয়ে যাবে। বাংলাদেশ একচল্লিশে জাতির পিতার স্বপ্নের ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ স্মার্ট সোনার বাংলা ইনশাআল্লাহ গড়ে তুলবে। এবং আমি সবাইকে অনুরোধ করব, যারা প্রবাসে আছে তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ শেষ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর নির্বাচন নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। আপনাদের যদি বিষয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।